3 লাখ টাকা মহর ধার্য করে,
3 লক্ষ টাকা মোহর ধার্য করে,
2 লাখ টাকা উসুল বুঝে পেয়ে,
2 লাখ টাকা উসুল বুঝে পেয়ে
তোমার কাছে বিবাহ দিলাম।
আপনার কাছে আমি বিবাহ দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 শুনি নাই, মানে বুঝি নাই, আবার আবার আরেকবার বলেন তো হুজুর, আরেকবার বিয়েটা মানে আরেকবার বলেন, আমিও শুনি, দর্শক শ্রোতাও শুনুক, আমার শোনা বা বুঝাই ভুল হতে পারে, তো আবার বলেন।
3 লাখ টাকা মহর ধার্য করে,
3 লক্ষ টাকা মোহর ধার্য করে,
2 লাখ টাকা উসুল বুঝে পেয়ে,
2 লাখ টাকা উসুল বুঝে পেয়ে
তোমার কাছে বিবাহ দিলাম।
আপনার কাছে আমি বিবাহ দিলাম।
না, আগেরটাই ঠিক আছে, আমার কোনো ভুল হয় নাই। তাহলে এবার দু চারটা কথা বলা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনারা কন্টিনিউ করবেন এবং দেখার চেষ্টা করবেন। কোনো ভিডিও শুরুতে আপনাদেরকে আমি অনুরোধ করি না, শুধুমাত্র আজকে অনুরোধ করতেছি, কারণ এই ভিডিও থেকে অনেক বড় একটা শিক্ষা রয়েছে, এই জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি। আপনাদের যদিও সময় ব্যয় হয় ভাই, আপনারা একটু সময় দিয়ে দেখবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বিয়ার অনুষ্ঠান, যেখানে পরিবেশটা সম্পূর্ণ ইসলামিক মাইন্ডেড চলতেছে। যারা এখানে রয়েছে ইসলামিক স্কলারগুলো রয়েছে, কিন্তু যারা রয়েছে কম বেশি সবাই ইসলামিক জাননেওয়ালা, অর্থাৎ হুজুর মানুষ রয়েছে। বিয়েটা হচ্ছে কোথায়? মসজিদে। বিয়েটা হচ্ছে হুজুরের, পড়াইতেছে আরেক হুজুর, যারা সাক্ষী রয়েছে তারাও আবার কিন্তু হুজুর। তো এদের মাঝে বিয়ে পড়াইলো, মোহরানা যেটা ধার্য করছে এটা 3 লাখ টাকা। বাহ, খুব ভালো কথা, প্রশংসনীয়, অনেক বড় মোহরানা ধার্য করছে। কিন্তু কথাটা খুব আফসোস লাগলো যখনই বললো 2 লাখ টাকা নগদ, মানে 1 লাখ টাকা বাকি। আরে ভাই, আপনাকে কে বলেছে 3 লাখ টাকা মোহরানা ধার্য করে আপনি 2 লাখ টাকা দিতে পারছেন, 2 লাখ টাকা করেন। আপনি 2 লাখ টাকা করতেন, আপনার দেখে সাধারণ মানুষ একটা শিক্ষা পাইতো। কারণ ভাই, সাধারণ মানুষ আমাদের মতো হুজুরদের দিকে মানুষ তাকায় থাকে, আমরা কি কাজটা করি, আমাদের দেখে অন্যরা এই কাজটা করে। কিন্তু আপনি যখন 3 লাখ টাকা মোহরানা করলেন আর 2 লাখ টাকা নগদ দিলেন, 1 লাখ টাকা বাকি রেখে বউকে নিয়ে আসলেন, তখন আপনার আমার মুসল্লি অথবা সাধারণ আমজনতা তো এটাই করবে, 5 লাখ টাকা মোহরানা বাঁধবে আর 1500 টাকার একটা নাকফুল দিয়ে বউ নিয়ে আসবে। এটাই তো স্বাভাবিক। হওয়ার কথা ছিল কি আর হইল কি? আজীব মেরি ব্যাপার রে ভাই। এখানে সম্পূর্ণ আলেম সমাজ, না আলেম সমাজকে আমি ছোট করতেছি না, মাপ চাচ্ছি আলেম সমাজের কাছে। আলেম সমাজ সম্পূর্ণ এখানে রয়েছে, অথচ এখানে মোহরানা 3 লাখ করছে, 2 লাখ নগদ, 1 লাখ বাকি। কে বলছে আপনাকে দিতে? আপনি 2 লাখ করতেন, বিয়ে হবে না কত মেয়ে আছে। আর ভাই, এখনও যে পরিবেশ, এখনও যে সময়, 20-25 হাজার টাকা দিয়ে মোহরানা নগদ বুঝিয়ে দিয়ে মানুষ বিয়ে করে নিয়ে আসে।
একটু বুঝার দরকার ভাই। আর আপনারা না পড়াইছেন পড়াইছেন, এটা ভিডিও করে কেন ছাড়ার দরকার আমাকে বলেন? বিশাল বড় কাম করছেন। এভাবে আমাদের থেকে মানুষ গুমরাহির দিকে যাচ্ছে। কখনোই মানুষ আমাদের দিকে এভাবে আশা করে নাই আমাদের থেকে। এই জন্য ভাই অনুরোধ করব, নেক্সট টাইমে যারা বিয়ে করবেন, মোহরানা যতটুকু সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী ধরেন, কিন্তু মোহরানাটা নগদ বুঝিয়ে দিয়ে নিয়ে আসেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পেজটাতে নতুন হলে ফলো করবেন।